মা তোমাকে এখন ডাক দিছে তুমি নফল নামাজে দাঁড়ানো নামাজ ছেড়ে দাও মায়ের ডাকে সারা দাও কারণ মা যদি বেজার হইয়া যায় মক্কায় হস কইরা তোর কফালে আগু আল্লাহর এক বান্দা আবেদ যুব এমন এ বাদাতে মজা পাইছে এখন এলাকায় মজা বাদ কয় না মসজিদে ঢুকি করি যা ঠান্ডা বের হইলে বেপরদা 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 কি করি কোথায় যাই আল্লাহরে আপনি নিরেট ভাবে নির্জনে নিরিবিনি ভাবে আল্লাহ রে বাদাত কেমনি করি কি করি মাথা ঘুরায় ঘুরায় সিদ্ধান্ত নিল বাড়ির পার্শে পাহাড় আছে ওই পাহাড়ের মধ্যে যাইয়া আমি পাহাড়ের উপরে একা একা এবাদত করব ঘরের মধ্যে শুধু মা বৃদ্ধা মা আর কেউ নাই সন্তান

দিন দুদিন তিন দিন পর আম্মা জানের মনের ভেতর একটু ঢেউ শুরু হয়ে গেছে আমার বাবার চেহারাটা দেখিনা বহু দিন। মনে মনে চিন্তা করে সন্তান আমার আল্লাহ রে বাদাতে এমন মজা পেয়েছে ওই পাহাড় থেকে আর ঘরে আসবে না মায়ের মনে মানায় না আম্মা যান চিন্তা করে কি করি বাবার চেহারাটা না দেখলে কলিজা ঠান্ডা হয় না আহ সন্তান বড় পীর কিন্তু মায়ের কাছে হাফিজুর রহমান কি সন্তান বড় এমপি সাহ মায়ের কাছে না তুমি কিসের এমপি তুমি তো আমার ওই সন্তান মায়ের কাছে পীর নাই এমপি নাই কোনো মর্যাদা নাই ঠিক নি আর মা নাম দইরা ডাকে আপনারা মানে নাম দইরা ডাকলে আমি বলার আগে সবাই বলবে তুই বেআ কিন্তু আম্মা জান যখন নাম দইরা না ডাকবে তখন বড় কষ্ট লাগে আর আম্মা জান যখন নাম দইরা ডাক দেয় যা ঠান্ডা হয়ে যায় বড় মায়ায় ভরে যায় যত বড় হই না কেন আমি তো মায়ের কাছে একটা সন্তান আম্মা জানের কাছে কোনো কোয়ালিটি নাই সব কে পা ভাঙা কে খারাপ আম্মা জানের কাছে বড় খারাপ সন্তানটাই বড় আদরে যেই সন্তান হাঁটতে পারে না ওই সন্তানের প্রতিমা দুর্বল যেই সন্তান অসুস্থ ওই সন্তানের প্রতিমা বেশি দুর্বল মায়ের অন্তর এটা বোঝানো যাবে না এটা সন্তানের প্রতি মায়ের কি মায়া মা যে সন্তানের জন্য কেমন আসে সন্তান যদি এই পরিমাণ মায়ের জন্য পাগল হইতো জীবনে সংসার করতে পারত না ওই আল্লাহর চলে গেল পাহাড়ের চূড়ায় কিন্তু মায়ের মনে মানে না কই আমার কলিজার টুকরা বাবার চেহারাটা দেখবো না হয় কলিজা ঠান্ডা হবে না বৃদ্ধা মা চিন্তা করে সিদ্ধান্ত নিল যেহেতু আমার সন্তান দাঁতের মজা ভাইয়া আসবে না আমি দেখা করার জন্য যাব এবার সকাল দশটা সূর্য উপরে উঠছে তাপ আসতেছে মা বৃদ্ধা মানুষ হেঁটে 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 পাহাড়ের কিনারায় গিয়া হাজির রহমতের নবী ওই মহিলা কেমনে পাহাড়ের উপরে তাকাইয়া সন্তানের ডাকছে নবী সাহা ওইভাবে দেখায় সূর্যের আলো যখন পরে তখন উপরে তাকাইলে হাত দিয়ে একটু পর্দা দেওয়া লাগে চোখের উপর না নবী এইভাবে দিয়া দেখাইতেছে ওই মহিলা বৃদ্ধা মা সন্তানের যখন ডাক দিছে মাথা উঁচু করে এভাবে সূর্যের আলো থেকে নিজেকে হেফাজতের জন্য হাত দিয়া ডাকছে বাবা আমি তোর বৃদ্ধা মা পাহাড়ের নিচে আসি এক নজর এসে একটু দেখা দেবি দেখতে চাই মায়ের ডাক পাহাড়ের চূড়ায় সন্তানের কানে চলে গেল কিন্তু এমন সময় মা ডাক দিছে যেই সময় সন্তান নামাজের মধ্যে দাঁড়ানো সন্তান চিন্তায় পড়ে গেল আমি কি আল্লাহর এবাদাতের মধ্যে মগ্ন থাকবো নাকি মায়ের ডাকে আমি এবাদাত নামাজ সাইরা সারা দিব সন্তান কতক্ষণ ভেবে চিন্তা করলো না আমি মায়ের ডাকে সারা দিব না আমি আল্লাহর মোহব্বতের নামাজেই দাঁড়ায় থাকব বৃদ্ধা আম্মা যান কিছু খুন কষ্ট পাইয়া এরপরে বাড়ি চলে গেলেন বাড়ি গেছে মনে একটু কষ্ট না রাখবো না

একটা অন্যায় করছে আমি ধমক দিছি রাগ কইরা amare মা কয় না ঘরে আয় খানা খায় কিন্তু মার দিয়ে তাকায় না अब्बाजान কয় বিবি তুমি আরামে ঘুমাও সন্তান আজ না কাল ভুল বুঝা তোমার কাছে ফিরে আসবে খানা খাও ঘুমাও কাদে Kader কয় স্বামী আমার আমি যত চেষ্টা করি ঘুমানোর আমার চোখে ঘুম আসে না যতবার আমি খানার পেলে নেই আমার একটা লقمাও মুখে যায় না আমার কাছে ঘুমের থেকে খানার থেকে সন্তানেরnavbarকে বড় মজা পাই সন্তান আমার যখন একবার মা বলে ডাক দেয় সন্তান একবার যখন আম্মু বলে ডাক আমি মায়ের কলিজাটা ঠান্ডা হয়ে যায় তুমি আমারে যদি দশতলা বিল্ডিং লেখা দেও আমার মনে শান্তি নাই কিন্তু আমার সন্তান একবার যদি আম্মু বলিয়া ডাক দেয় মনে হয় যেন আমি দুনিয়ার বাদশা হয়ে গেছি ও সন্তানেরা কেমনে বুঝবি মায়ের কলিজার বড় ব্যথা তোমারে আমারে মা বড় বালাই গিয়া কত রাত ঝুমাতে পারে নাই খানা খাইতে পারে নাই ওই মা নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়া জীবন কষ্টে কষ্টে কাটাইছেন ওই মা এই ময়দানে আসরে বাবা মুনাজাতের পরে অনেকে বাড়ি যাইবা অনেক সন্তান গিয়া মাকে ডাক দিবে আম্মু আমি অজের থেকে আইসি দরজা খুলে দাও আর এক দল বান্দা আছে ওদের মা নাই জীবনে আর কোনোদিন একবার মা বলে ডাক দিতে পারবে না ওদের কলি যায় এমন আগুন দাউ দাউ করে জ্বলবে জীবনে আর মা বলে ডাক দিতে পারবে না বাবা বলে ডাক দিতে পারবে না ওদের কলিজা বড় ব্যথা ওরে যার মা নাই সে বুঝে মা কত বড় রত্ন ওই মা ঘরের মধ্যে শুয়া আবার চিন্তায় ভরে গেল আর একবার যাই সন্তানের কাছে আর একটা ডাক দেই দেখিনি বাবাই সে তোমারে দেখা দেয় চেহারাটা দেখলে আমার শান্তি লাগবে মা আবার পরের বার করে ঠিক ওই তোর মা পাহাড়ের নিচে আসছি একটা নজর দেখে যা আজও সন্তান নামাজের মধ্যে দাঁড়ানো সন্তান আজও চিন্তা করে নামাজ সারবো নাকি মায়ের ডাকে সারা দিব সিদ্ধান্ত নিল না নামাজ সারব না মায়ের ডাকেও সারা দিব না মা আজ কষ্ট পাইয়া চুপ চলে যাইতেছে আর বলে আর আমি আসবো না গেলাম কিন্তু বাড়ি যাইয়া মায়ের মনে মানায় না আবার আগুন জইলে উঠছে একটা নজর না দেখলে কলিজা ঠান্ডা করা যায় না তৃতীয়বারের মতো নবীজি বলে নই মহিলা আবার রওয়ানা বাচ্চাটার কিনারায় পাহাড়ের পাদদেশে গিয়ে আবার আওয়াজ দিছে বাবা আমি শেষবারের মতো ভইরা দেখি আজ ও একবারও জবাব দেয় না নামাজও ছাড়ে না এতদিন মা কিন্তু কষ্ট পাইছে ঠিক কিন্তু মন কইলা কিছু বলে নাই আজকে শেষবারের মতো মা যখন বাড়ি যায় আসমানে হাত উঠাইয়া হালকা একটা কথা বইলেই ফালাইছে ও আল্লাহ। আমার সন্তান এমন করে যে আমার একটু দেখার সময় হয় না কি বলবো মনের দুঃখ তোমার কাছে একটা দাবি অরে জিনা মহিলার চেহারা না দেখাইয়া দিবা না জেনা কারিনীর মহিলার চেহারা দেখাই এটা একটা গুণ হইল তোমার জন্য এটা গুণা সারা রাত মহিলা দেখো মোবাইলে বেগানা দেখো তোমার জন্য এটা গুণা না কিন্তু ওই সন্তানের জন্য মায়ের এটা বিশাল বড় দোয়া জেনাকারিনী মহিলার চেহারা না দেখাই আমার বাবা আরশিয়াজে মায়ের কথা কবুল মা চলে গেছেন আর মা ফেরोत আসেন না এদিকে মায়ের দোয়া করুন এলাকায় সবাই বলতেছে পাহাড়ের উপর আমগো বড় बुजुर्गো এত बुजुर्गো যার জীবন যাবে ইবাদত থেকে আলাদা হবে না এক সুন্দরীর উপশি মহিলা বলে প্রথঙ্গ বুজুর্গ অনেক টাইট বলে না কা আমার সামনে টিকবে না যাও টিকবে মহিলা এবার চুপে চুপে পাহাড়ে উঠছে ওইটা যুবকের সামনে যুবক নামাজে দাঁড়ানো চোখ বন্ধ ওই যুবতী সুন্দরী জাহান নামি নারীটা যত অপকৌশল করা প্রয়োজন করছে কিন্তু যুবকের নজর নিতে পারে নাই ওই মহিলা ব্যর্থ হইয়া পাহাড়ের নিচে নাই না পার্শে একটা চেটিয়াল খোলা ময়দান ওখানে এক রাখাল বকরি চড়ায় ওই রাখালের সাথে গিয়া জিনা করেছে জিনার কারণে একটা গর্বে বাচ্চা চলে আসছে বাচ্চা আসার পর ওই জাহান নামি নারী বাচ্চাটা দুনিয়াতে আসা পর্যন্ত চুপ বাচ্চা যেদিন দুনিয়াতে আসছে বাচ্চাটা কোলে নিয়া এলাকায় ঘুরে আর কায় তোদের বুজুর্গের কি হালাত জানুনি কয় কি এই যে আমার সাথে জিনা করছে সেই বাচ্চা তোদের বুজুর্গ জিনা করছে আমার সাথে সেই অবৈধ বাচ্চা এই কথা শুই এলাকার মানুষ সব বরম এত মোহাব্বত করি হুজুরের এত ভালো জানি বুজুর্গ এই অন্যায় যদি করে তো আর দেরি করে লাভ নাই লাঠি নিয়ে সবাই চলে গেল পাহাড়ে ভাঙা এবাদাতের ঘরটারে ভেঙ্গে যখন ওই আল্লাহর বান্দা যুবক আবেদের গায়ে একটু টাস করছে যুবক বলে খবরদার টাস করিস না কি হয়েছে বলো বলে তোমার বুজুর্গি শেষ মহিলার সাথে তুমি জিনা করেছো যুবক বলে আল্লাহর কসম আমি কারো সাথে জিনা করি নাই কে বলেছে বলে মহিলা জিনার দ্বারা বাচ্চাও হয়েছে তাই আমার সামনে বলতে পারবে নি কয় পারবে কয় নিয়ে আসো ওই যে মায়ের বড় দোয়া

বাহার থেকে নিচে নাম ইমাম ওই জিনা কারিনী মহিলার সামনে দাঁড়ায়া এবার কয় মহিলা বল কয় তুমি আমার সাথে জিনা করেছো বলে অসম্ভব কয় সম্ভব সত্যি বলে হ্যাঁ সবাই তো চারদিকে দাঁড়ানো মহিলা জোর দিয়া কয় তুমি আমার সাথে জিনা করেছো যুবক এখন परेशान হয়ে গেল কি করি আল্লাহ কুদরতি ভাবে ও যে মুনাজাতে কান্না করে এসে সেজদায় ওদিকে মায়ের পর দোয়াও কবুল ওদিকে আবার ইজ্জত বাসানের দোয়া করছে আল্লাহ এটাও কবুল করছে এইবার অন্তরে একটা জবাব বাইর করে দিছে বাচ্চাটারে কয়ে আমার কোলে দে দুধের বাচ্চাটারে কোলের মধ্যে নিয়া সবার সামনে এরকম ধুইরা বাচ্চাটারে উঁচু কইরা কয় ও আসমানের মালি তুমি আমার ইজ্জতের হেফাজত করো এই বাচ্চাটার জবান খুলে দাও বাচ্চাটার জবান গেছি ওই কয় শত মানুষের যুবক সামনে বাচ্চা তুই বল তোর বাবাকে বাচ্চা সাথে সাথে জবান খুলে কয় আমার বাবা হলো ওই রাখা ও আমার কলিজার যুবক যদি আল্লাহর মোহাব্বত নিয়ে চলো আল্লাহ এবাদাতের মাধ্যমে তোমার দুনিয়াও লাভবান পরকালও লাভবান আমি যে এতক্ষণ বয়ান করলাম একবারও কিন্তু বলি না হে যুব আমি তো হুজুর হ তসবিল পাগড়ি লাগা স্কুলে তালামার বলি নাই বলবো না বরং তুমি যেখানে আছো ওখান থেকেই তো জান্নাতে যেতে পারো তুমি লেখাপড়া করো স্কুলে পড়ো কলেজে পড়ো ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং পড়ো তোমার মতো ডাক্তার ইঞ্জিনিয়ার পাঁচ বেলার নামাজি দাঁড়িয়েওয়ালা শক্ত কথা বলো আছে না নাই তাহলে তুমি কেন পারো না রে বাবা তোমার মতো যুবক স্কুল কলেজে পরে নামাজ সারে না তুমি কেন পারো না রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারি করে নামাজ সারে না তুমি কেন পারো না নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তুমি কেন পারো না কৃষি কাজ করে নামাজ পড়ে তুমি কেন পারো না ও পর্দার আড়ালের আম্মা জানেরা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে পাঁচ বেলার নামাজ পড়ে পর্দা করে মোবাইলে সময় নষ্ট করে না আপনারা কেন পারবেন না মানুষের জীবনের অবল্য সম্পদ হলো চরিত্র চরিত্র যার নাই ওর জীবনটাই নাই ওর দুনিয়াও বরবাদ ওর আখের এত ও আমার কলিজার যুবক বাবারা ও পর্দার আড়ালের মা বোনেরা আল্লাহ তো সন্তান দিছে আদর্শ সন্তান বানায় যান ডাক্তার বানাবেন তবে বেয়াদব যেন না হয় সন্তান যেন তার ব্যবহার দিয়া মা বাবারে কষ্ট না দেয় ওলা মা বিরুদ্ধে গিয়ে যেন কপাল পরে না ফেলে ওর আচরণে যেন কোনো দিন শিক্ষক মুরব্বী বন্ধুরা কষ্ট না পায় ও আমার কলিজার যুব আল্লাহর মোহাব্বত নিয়ে তৌবা করো জীবনে তো কত গুণা করলা মনে চাইছে পার্কে যাব একটা দৌড় গেছো এখনো কি তোর শখ মিটে নাই এখনো বলি বাবা এবার ফিরা তৌবা কর মনে চাইছে তুই মেয়ে নিয়ে আড্ডা দিবি দিছো এখন তৌবা কর যাইসে সারা রাত মোবাইল চালাবি চালাইছো এখন উকি বাবা তাও বা করবা না মনটারে শুধু এতটুকু জিজ্ঞাসা কর এর মন আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়াও নামাজ পড়ে আমি কেন পারি না দাড়ি রাখে আমি কেন পারি না আমার কপাল কেন এত খারাপ আজকে থেকেই তাও করে নাও হায়াতের মালিক আল্লাহ মৌতের মালিক আল্লাহ রিজিকের মালিক আল্লাহ সম্মানের মালিক আল্লাহ মরিয়া গেল আর দাড়ি কাটবা না নামাজ সারবা না বেপর্দায় চলবা না মা বাবারে কষ্ট দিবা না ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাবা না নবীর তরিকার বাহিরে চলবা না সবার দোয়া নিয়ে চলিও মা বাবার দোয়া তোমার সফলতার চাবি ওস্তাদের দোয়া তোমার সফলতার চাবি ওলামায়ে কেরামের দোয়া তোমার সফলতার চাবি আল্লাহর mohabbat যদি থাকে তওবার নিয়ত থাকে মুনাফিকি না থাকে খাঁটি তওবার নিয়তে যাদের অন্তর তৈরি আছে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তো আবার উপারে মজবুত হইয়া চল আর তো ফেঁকদান করে না আমিন